ত্বকীয় টিস্যুতন্ত্র বলতে আমরা সেই টিস্যুতন্ত্রকে বুঝি যার কোষগুলো উদ্ভিদের বাইরের আবরণ তৈরি করে। ত্বকীয় টিস্যুতন্ত্রের তিনটি ভাগ রয়েছে। এক, ত্বক। দুই, বিভিন্ন Epidermal উপবৃদ্ধি বা ত্বকীয় উপবৃদ্ধি এবং তিন, বিভিন্ন প্রকারের রন্ধ্র। আমরা এই ভিডিওতে আলোচনা করব ত্বক নিয়ে। ত্বক হচ্ছে উদ্ভিদের একেবারে বাইরের অংশ যেখানে কোষগুলো একই সারিতে অবস্থান করে। এগুলো মূলত প্যারেনকাইমা জাতীয় কোষ এবং তা খুব ঘনভাবে অবস্থিত। এই কোষগুলোর মধ্যে আমরা বিভিন্ন প্রকারের উপবৃদ্ধিও দেখতে পাই, আবার মাঝে মাঝে এখানে কিছু প্রকারের রন্ধ্র দেখতে পাই। উদ্ভিদের কাণ্ডের বাইরের অংশকে আমরা বলি এপিডার্মিস এবং মূলের বাইরের অংশকে আমরা বলি এপিব্লেম। এপিডার্মিসে কিউটিকল দেখা যায়, বিশেষ করে পাতার মধ্যে। কিউটিকল হচ্ছে বাহিরের অংশে, অর্থাৎ কোষের বাইরের স্তরে বিভিন্ন প্রকারের মোম জাতীয় পদার্থ জমে যে জিনিস তৈরি করে তাকে আমরা বলি কিউটিকল। এছাড়া মূলের মধ্যে যে উপবৃদ্ধিগুলো দেখতে পাই তাকে আমরা বলি মূল রোম। আর কাণ্ডের মধ্যে যে উপবৃদ্ধিগুলো দেখা যায় সেগুলোকে আমরা বলি রোম। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ত্বক বলতে আমরা বুঝি উদ্ভিদের একেবারে বাইরের আবরণের অংশ যা প্যারেনকাইমা জাতীয় কোষ দিয়ে গঠিত এবং খুব ঘনভাবে অবস্থান করে। উদ্ভিদের কাণ্ডের এবং পাতার কোষগুলোর বাহিরের দিক দিয়ে মোম জাতীয় পদার্থ জমে কিউটিকল তৈরি করছে এবং মূলের ক্ষেত্রে কিউটিকল থাকে না এবং মূলের বাহিরের ত্বককে আমরা বলছি এপিব্লেম। এর সাথে মূল রোমও দেখা যায়, আর কাণ্ডের যে রোমগুলো থাকে তাকে আমরা শুধু রোম বলছি।